এটা আমাদের তো সাগরপুর।
সাগরপুর।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হাইত।
এটি কি বলে, এটাকে মাছ ধরা?
মুগরি, মুগরি।
মাছ ধরা মুগরি। কখন পড়েছে সাপটি?
এটা সকালে পড়েছে।
সকালে। বাবু, একটু ভিডিও করে দেন।
হ্যাঁ?
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটি মাছ ধরা মুগরিতে রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপ পড়ে গেছে, দেখতে পেয়ে আমাকে ফোন করে। বেশ কয়েকজনই ফোন করেছিল। সাপটি আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মণ্ডল, আপনারা দেখতে থাকুন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এই যা। তাহলে এখানে আছে।
আপনাদেরকে আজকে কিছু নূতন সাপ দেখিয়ে যাব। সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, কি কি বিষধর সাপ আছে আমাদের দাসপুর আর ঘাটাল মহকুমা।
এই বেরাবে, উপর করে দিলে তো বেরিয়ে পড়বে তো।
হ্যাঁ,
এই সরে যাও, সরে যাও, বেরাবে।
এদিকে ছুটছে আবার, এই ছুটছে, এদিকে ছুটছে।
এই সরো।
সিস্টেম।
এই হ্যাঁ, এদিকে।
নিয়ে চলে। সবচেয়ে সাপ হচ্ছে 40 ml, 40 মারা, ওই জন্য ঠাকুর কামড়ালে কি হয়? কামড়ালে সঙ্গে যে বলবেন যে সাপে ওরা ব্ল্যাক করবে, করে দেখে সঙ্গে সঙ্গে কোনো পুশ করবে বা বিয়ে এই সাপের বিষ থেকে
মনিকে তাকে ফোন
বহু মানুষ পাশে Jahangir বাবু সাপে মানুষ মারা, সাপকে আপনি বাঁচান। তো ঠিকই বলেছেন, সাপে মানুষ মারা। আবার সাপের মরণব্যাধি ওষুধ তৈরি হয়, লক্ষ লক্ষ মানুষ, এটা তো বললেন নি। সাপ ভারসাম্য Jahangir Mondal wild life rescue Ghatal Kanyapur, এটা দাসপুর থানা করবো। এটা মাইক মুগরিতে সরে যায়, দেখতে পেলাম করে এটা একটু খুলে দেন। কামড়ালে দুটো হয়ে যাবে, দেখুন কামড়াচ্ছে। এদের সামনে দুটো দাঁত আছে, দাঁতের দুটো বসে ওরা বাইট করার পরে ওই বিষটা ঢালবে। এসব কামড়ালে ভুলবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
অনেক সাপ দেখাবে, দাঁড়া না, অনেক সাপ দেখাবে।
আমার দেশের মধ্যে সবচেয়ে আরেকটি ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কাল, আপনারা কালচিতি বিছানে ঢুকে যায়।
ব্যাগে তো
স্যার একটু
ওই তো
আছে অলরেডি।
ব্লিচিং পাউডার কিনে 500 ডিবেটা গুঁড়া চুনটা কিনে নেবেন, 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, বালতিতে 5-7 লিটার জল দিয়ে দিবেন, দেখবে ভাত ফুটার মতো ফুটবে। ফুটার পরে আরও জল দিবেন 10 লিটার, দিয়ে মগে করে ড্রাই করে করে বাড়ির চারধারে দেন, আরশোলা পোকামাকড় পিছে সমস্ত শহীদ হয়ে যাবে। হাত লাগাবেন না, বাড়িতে দেবেন, বিপদ নিজে ডাকবেন না। প্রত্যেক ল্যাপটপ 6টা 8টা 10টা করে দেবেন। পেয়ে কামড়ালে দু পিটা হয়ে যাবে, টিকিট হয়ে যাবে। আপনি কামড়ালে পাবেন না, মারা যাবে করে।
আরে তো করে টলি ঢুকি।
স্যার বন্ধ করতে হবে। আপনি গাড়িটা আগান না। বছর 30 130 মতো এই বন্যাতে হসপিটালে ভর্তি আছে, কেউ মারে নেই, একটা মারা, সবকটাই বেঁচে আছে। মানুষ এখন সচেতন হয়ে গেছে। আর ওঝা গুইনের কাছে যাই, কামড়ালি দুটো এক মিনিট দেরি করা যাবে হসপিটালে যে বলবে সাপে কামড়াবে, নাম বলা দরকার, কি সাপ বলার দরকার নেই। ওরা ব্লাড চেক করে দেখবে, অ্যান্টিবায়োটিক পুশ করবে। ভিএসটা ঘোড়ার কামড়া না করি অ্যান্টিবায়োটিক এই সাপের বিষয় ভয়ঙ্কর বিষয়। এটা হচ্ছে। স্যার, আপনার নামটা কি বললেন? দেবাশিস। অ্যাড্রেস
সাগরপুর, থানা দাসপুর,
পুরোটাই বলতে হবে তো?
পশ্চিমমেদিনীপুর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
72 12 11।
হ্যাঁ, বলবো বলেছি, অত তাড়াহুড়ো করো।
পেঁচিয়ে যাও ওদিকে।
স্যার, ভিডিওটা একটু ঘুরিয়ে দিন, এই সাইডটাকে একটু এসে ঘুরিয়ে দিন। সব লোক বাড়ি একটা কালো আপনি ভয়ঙ্কর স্যার, আপনি কামড়ালে দ্রুত
দেখেছি দেখেছি।
ধূপ জেলে আনবো?
হসপিটাল যাবেন। কালো কালো ধূপ, ধূপে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন, 2 কিলো
গোপাল আছে? ধূপ কালো।
আরে এইটা ফুটো করবে প্লাস্টিকের খাট।
চুন কিনবেন, 500 ব্লিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, ওটা জলে গুলে বাড়ি চারধারে মেঝেতে দেন।
আরে এমনি ধূপ দাও না, জেলে দাও, জেলে ফুটো করবে।
20 দিন ছাড়া, 20 দিন ছাড়া ছাড়া দেন গুঁড়া চুন আর ব্লিচিং জলে গুলে, কার্বন দেবেন না। প্রত্যেক দিনে ল্যাপথলিন ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কালার, যেটা আপনারা বলেন, কামড়ে বহু মারা গেছে। যদি সাইলেন্ট কিলার হয়, পারমানেন্ট মানুষ মারা যায়, তাহলে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মারা যায়। আর দুটো হসপিটাল যাবেন, না কাটবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা আপনার নাকি ভালো আছে, পকোড়া হবে তো ভালো।